আজকে ঘন্টু, সোমরাজ ঘোষ আর হাওয়া গাওয়ার বিয়ে হচ্ছে। ওরা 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 আজকে পালিয়ে এসছে, পালিয়ে এসছে। হাওয়া গাওয়া এদিকে, হাওয়া গাওয়া এদিকে। আর এদিকে কার্তিকের টোপর পরে বিয়ে হচ্ছে। পালিয়ে গেলে হবে না, পালিয়ে গেলে হবে না। চলে আসো হাওয়া গাওয়া, তাড়াতাড়ি আসো। আজকে বিয়ে দিয়েই ছাড়বো। এই কার্তিকের টোপর পরে আছে আর হাওয়া গাওয়া লুকোচ্ছে, লজ্জা পাচ্ছে। চিন্তা নেই, এই ভিডিওটা ভাইরাল হবে না, চিন্তা নেই। হাওয়া গাওয়া লজ্জা পাচ্ছে। মা এখানে সরে, এখানটায় সরে, এখানটায় সরে। লজ্জা পাচ্ছে পাত্রী। পাত্রী লজ্জা পেও না, পাত্রী লজ্জা পেও না, লজ্জা পেলে খেলবো না। এই তো হবা গাওয়া, দাঁড়া পড়তে যা তুই, আজ পেটাবো। পালিয়ে গেল পাত্রী লজ্জা পেয়ে। পাত্র বেচারা মাথায় টোপর দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। পাত্র ভালো করে আমার দিকে দেখাও। ওই বেচারা পাত্র মাথায় টোপর দিয়ে দাঁড়িয়ে আছে, পাত্রী পালিয়ে গেল। আহারে বেচারা কি দুঃখ, বেচারা কি দুঃখ। পাত্র
চলো না, ডাকছে।
ঘুরছে, একটা কন্যা পাচ্ছে না, বেচারা খুব দুঃখ।